বেহুলকে বিদায় দিতে হবে আমি যে পারবো না বিদায় দিতে সত্যি বলেছ মেনকা দেখতে দেখতে চলো আমাদের ছোট্ট বেহুলাটা আর বিয়ের বিদায়ের তামমার অভাষ না শুরু হয়ে গেছে ওপো এভাবে আমাদের একমাত্র কন্যা বেহুলাকে আমার বিদায় দিতে হবে মেনকা আমার যে মন চাইছে না তাকে বিদায় দিতে তুমি বলো না এই হতাভাগিক আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না আমি তাকে কি করে বিদায় দেবো চলে মেনকা তুমি বলো না বিদায় দিয়ে আমি কি করে থাকবো বলো যে ছট্ট নাবালিকাটা ছাড়া তুমি আমি বেহুলার কেউ যেন তাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না কিন্তু জগতে কি জগতের নিয়ম কিছু কেউ অমান্য করতে পারবে না মেনকা এই দেখো না একদিনই তোমাকেও তো আমি এইভাবে বিবাহ করে নিয়ে এসেছিলাম আজকেও ঠিক তাই কারিগরেরা মাটির প্রতিমা নির্মাণ করে ধরগুট দিয়ে সেই পুজো যদি সম্পূর্ণ হয়ে যায় ওই প্রতিমাকে আবার বিসর্জন দিতে হয় মেলোকা। তুমি ঠিক বলে যাও আমাদের বেহুলাকে বুঝাও বুঝে তাকে বিদায়ের ব্যবস্থা করো বেশ আমি মা বেহুলাকে বুঝিয়ে বলবো আমরা হাজার চেষ্টা করলো তাকে যে মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না মা বেহুলা বলো মা তোর যে বিবাহ সম্পন্ন হয়ে গেছে মা এবার তোকে বিদায় নিয়ে শ্বশুর নেই যেতে হবে কি বলছো মা হ্যাঁ বেহুলা বিয়ের পূর্বে তুমি আমায় কোনো দিনও বলনি যে বিবাহের পর আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে আজকে দিনে কেন এ কথা বলছো মা বিয়ের পূর্বে কেন বলেনি জানিস মা বিয়ের পূর্বে তোকে যদি বলতাম তুই যে বিবাহ করতে রাজি হতিস না রে মা তাই তোকে আমি বলিনি রে মা তুমি তো সবই জানো মা তোমাদেরকে ছেড়ে আমি কখনো কথা উয়ে থাকি তুমি জানো তোমার হাতে কিছু খাবার না খেলে যে আমার পেট ভরে না তোমার খুলে মাথা না দিলে যে আমার ঘুম আসে আমি জানি যে তোমাকে ছেড়ে আমায় বিদায় নিয়ে চলে যেতে বলছো কিন্তু কি করবো মা আমি যে তোমায় ছাড়া বিদায় নিয়ে চলে যেতে পারবো না পারবো না তোকে হাজার চেষ্টা করলে আমাদের মায় আর বাঁধনে বেঁধে রাখতে পারবো না বা মা হ্যাঁ মা তোর যে বিবাহ হয়ে গেছে মা নারীদের একবার বিবে বিবাহ হয়ে গেলে মাতা পিতার গৃহে থাকা যায় না রে বাবা দেহলা মা যেন বারবার বিদায়ের কথা বলছে সত্যি কি আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে বিদায় দেওয়ার কথা ভাবার আগেই যেন আমাদের বুকের পাচর গুলো ভেঙে যাচ্ছে বেহুলা একটু কথা কি জানিস ওরে কোকিল বাসে কাকের ছানা উড়ে যাবে গোজাইলে ডানা এইভাবে চোখের জলে নয় হাস্য বদলে বিদায় নিয়ে যা তুই সেই শ্বশুরালয়ে যাকে তোমরা ছোট থেকে লালন পালন করে বড় করলে বাবা সে যে তোমাদেরকে ছেড়ে চলে যাবে সে কি হাসি মুখে বিদায় নিয়ে যেতে পারে বাবা মা না রে you <laughs> আজকে বিদায় দিতে এসেছো মা এ তো আমায় অনেক পূর্বেই তোমরা দিয়ে দিতে পারতে অনেক পূর্বে আজ এত বড় হবার পর সবকিছু জানতে শিখেছি বুঝতে শিখেছি আর এখন তোমরা আমায় বিদায়ের কথা বলছো তোর যে বিবাহ হয়েছে দিন আমার জন্ম হয়েছিল হ্যাঁ এই দিনে যদি তোমরা আমায় গলা টিপে মেরে ফেলে দিতে কথা বলিস দাপা আজ কি নতুন জানিস না আমাদের নারীদের নিয়ম নিয়মরে মা কে আপন করে আপনকে পর করে সংসার গড়ে দিতে হয় নারী কুলে জন্ম নিয়ে সারা জীবন মাতা পিতার গৃহে থাকা যায় না রে আজকে যে আদেশ করছো তোমরা তোমাদের আমি অপান্য করবো না আমি জানি না তুই কখনো কিন্তু একটা কথা কি জানিস মা ছোট থেকে বড় হয়েছিস মা তোকে দিয়ে আমি একটি আর কেন করাইনি জানিস মা পুত্রের পরে তোকে পেয়েছি আমি তুই যে আমার কাছে বড় সহাগী তাই তোকে দি আমি একটিও কর্ম করাইনি মা তাই তুই সোশ্যালিয়া চলে যাবি তোর তো কর্ম জানা নেই মা তোর তো জানা নেই শেষের লাই গেলে মনে হয় নারীদের কর্ম করতে হবে না বেশ মা তুমি আমায় বলে দাও বেশ মা আমায় কি কর্ম করতে হবে বলিও মা সন্ধ্যা দিলে কি হয় জানিস মা কি মা সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা মা আর দুটো কর্ম তোকে বলে কোনোদিনও করবি না মা মা না না নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ সেই না ঘরে দুঃখের নাই কোনো শেষ মা এই কুকর্ম তুই কোনোদিনও করবি না হতভাগি করব না মা ছোট থেকে লালন পালন করে বড় করেছো যা বলেছ আমি সব আদেশ পালন করেছি আজকে যদি যে কর্মগুলো তুমি আমায় শিখিয়ে দিয়েছো সেই কর্মগুলো আমি শ্বশুরালয়ে গিয়ে অক্ষরে অক্ষরে পালন করবো কথাই কোথায় বলে সংসারে সুখী হই রমণীর গুণে ঠিক ঠিক বলেছিস আবার সে সংসারে তো কি হই রমণীর কারণে নিয়ে <laughs>

Oh! চোখের জল যদি সন্তানদের জন্য নেমে চায় এত যে সন্তানদের চলার পথ বিচল হয়ে যায় মানব কা কি আমরা মা বাবা হয়েছি সন্তানের জন্য এইভাবে চোখের জল ফেলে এতে যে সন্তানদের জীবনে অকলLambda নেমে আসর না দেখো আমাদের ছোট্ট বেহুনাটা আজকে চার বিয়ারের পাল গдетоছে নববধু এসে ছুটে চোখ উচানি লগর থেকে চম্পক নগরে ওগো তাকে মধুবেশে দেখে মনের সাধ যেন মিটেছে চっぽক নগরা ওকে পিছন থেকে আড়ে পাড়ে থেকে আসবো বিশাথা পিছন থেকে কেবল তুই বেহুলা বেহুলা বলে ডাকবে না তবে তার অকলLambda নিবে আসবে আদেশ হয়েছনেরে